আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে, এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসলে আমরা একটা নোটিশ দেখতে পাচ্ছি, সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজসমূহ বন্ধ ঘোষণা। সো এখানে বলা রয়েছে, পরবর্তী নির্দেশ দেয়া না পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজ এবং প্রতিষ্ঠানসমূহ বন্ধ থাকবে। সো এই হচ্ছে আপডেট নোটিশ। আজকের যে আপডেট নোটিশটা তোমাদেরকে জানিয়ে দেওয়া হলো যে তোমাদের পরীক্ষা আপাতত এখন স্থগিত রয়ে, মানে জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু এখন স্থগিত থাকবে, তাই যথারীতি সব কিছু বন্ধ থাকবে, ঠিক আছে। আর আপডেট আসা মাত্রই আমরা আমাদের গ্রুপের মাধ্যমে জানিয়ে দিব। যারা শিক্ষার্থী রয়েছে এসএসসি Degree, তারা আমাদের Degree গ্রুপে জয়েন করবে। honours এর ম্যাথের শিক্ষার্থী যারা রয়েছে আমাদের ম্যাথের গ্রুপে জয়েন করবে। এখানে সব আপডেটগুলো কিন্তু তোমরা পাবে। আর পরীক্ষার যে কোনো আপডেট আসলে, ঠিক আছে, সবার আগে আমি জানিয়ে দিব। আর পরীক্ষা স্থগিত হবে কি হবে না, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে 22 তারিখের পরীক্ষা রয়েছে এটা নিয়ে আমাদের একটা ভিডিও থাকবে। তা অবশ্যই তোমরা আমার যে janani Academy online school YouTube channel রয়েছে সেটা সাবস্ক্রাইব করে পাশেই থাকো।